ওলে বাবা নে, মা যাচ্ছে বাসে, আজকে একা একা যাচ্ছে না মা?
একটা মানে ফ্রেন্ড থাকবে।
হ্যাঁ, দিদিভাইয়ের সাথে যাবে না। ঠিক আছে, টাটা, সবাইকে ফ্লাইং কিস করে দাও।
হ্যাঁ, আজকে
ও ওয়াও, একটা এখান থেকে মাকে অনেক অনেক হাম্পি করে দিলাম, ঠিক আছে, Tata tata.
thank you. তুমি মানিটা দিয়ে দেবে, আবার বইটাও ফাইলিং করে দিয়েছি মাইনে।
আর এখানে বড়বাবুর সাজ অলমোস্ট কমপ্লিট, তো ব্যাস, And excited.
I am very happy. Yeah.
চলো ফুল কমপ্লিট হয়ে যাক, দেখাচ্ছি। Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা খুব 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 ভালো আছি। টাইম এখন সকাল 9টা, বেরিয়ে পড়েছি বড় মেয়েকে নিয়ে। মাম্মা টুকি করে দাও, এইদিকে টুকি। তো এখন ভালো করে ফটো ভিডিও ওরকম ভাবে নেওয়া হয়নি ফ্রেন্ডস, because টাইমের কমি। তো স্কুলে গিয়ে পরে ফটো ভিডিও নিচ্ছি, তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করছি। খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, যতটা ভেবেছিলাম তার থেকেও বেশি সুন্দর হয়েছে, কারণ আমি নিজেও সাথে লেগে পড়েছিলাম আর কি ম্যামের সাথে। ঘুম থেকে উঠেছিলাম মোটামুটি 5:30টাতে, যদিও আজকে ওরকম ওঠার প্রয়োজনই ছিল না, তবুও কারণ জাস্ট মেয়ের সাথে বসে থাকবো। দেখো টাকা দিচ্ছি বলে যে পুরোটা ছেড়ে দেবো এরকমটা আর কি ভাবলাম কেন, কারণ তাতে আমার স্যাটিসফ্যাকশনটা আসবে না, না টাকা দিচ্ছি তার কারণ আমি যেটা পারবো না সেটা ম্যাম পারবে সেই জন্য, বাট তা বাদে আমি যেগুলো পারবো সেটার জন্য তো আমাকে থাকতে হবে, তাই না? যেরকম নেলস লাগানো, মানে অনেক কিছুতে হেল্প করেছি আর কি, কারণ আমার মেয়ে তো আমি তো ভালো সাজাতে পারবো, তাই না বল? তো মেয়ে রেডি হয়ে গেছে ফুল। ছোট মেয়েকে বাসে চাপালাম, ইচ্ছে ছিল মেয়েকে ছোট মেয়েকে সাথে নিয়ে যাবো, বাট ওর আজ থেকে একটা অ্যাক্টিভিটি শুরু হচ্ছে যেটা কিনা সিরিজে চলবে, তো ওরকম ভাবে বাদ দিতে পারবো না। একটু একটু ওর মনটা খারাপ হচ্ছিল, ওকে লিটারালি একটা মিথ্যা কথা বলেছি যে মামা আমি আর ড্যাডও প্রোগ্রাম দেখবো না। ও বলছে মা তোমরা প্রোগ্রাম দেখবে দিদির আর আমি দেখতে পাবো না, বলেছি আমাদেরকেও ঢুকতে দেবে না। এই মিথ্যে কথাটা বলে ওকে পাঠিয়েছি। তা যাই হোক, কিছু করার ছিল না, না তো মেয়েটার খুব মন খারাপ হচ্ছিল। তা চলো এখন থেকে বক বক স্টার্ট করে দিলাম, সাথে থাকো, দেখতে থাকো। প্রোগ্রামের ভিডিওটা এরই মধ্যে দেবো না আলাদা করে দেবো জানি না, তবে দেবো এটা শিওর। ঠিক আছে, রাস্তায় আছি, চলো এসো আরামসে।
চলো বাই
নেলসগুলো দেখে, হ্যাঁ
চম্পক, বাই।
এক পালা ঝগড়া হয়ে গেল বড়
আমি ছবি ভিডিও ছবি
ফটো। এবার তুমি চুপ করে আমাকে বলতে দাও। ফটো ভিডিও নেওয়ার নিয়ে আমি বলছি আমি ওকে রেডি করছি, তুমি ভিডিও ফটোতে ফোকাস দাও। আর ও বলছে আমিও তো তোমার সাথে লেগে আছি, আমিও ফুলের টিকলি আনতে গেছি, এই করতে গেছি, সেই করতে গেছি, তো তুমি তো বলতে পারতে ফটো ভিডিও। এই নিয়ে অ্যাকচুয়ালি ফ্রেন্ডস এইসব ঝগড়াঝাটি আমরা বেকার করছি, আমরা কিন্তু এরই মাঝে টুকু টুকু করে নিয়ে নিয়েছি দুজন দুজনের মতো। অ্যাকচুয়ালি বর বললো না কি স্কুলে এসে ফটোটা নেবো, আর আমি জানতাম স্কুলের ভেতরে আমাদেরকে এন্ট্রি দেবে না এখন, কারণ হচ্ছে ওখানে স্ট্রিক্টলি লেখা আছে 10:30-তে প্যারেন্টসের অ্যালাউ আছে, ভেতরে আমরা যেতে পারবো। তা আমরা ভাবলাম যে আরো 1 ঘন্টার জন্য আরো ঘর যাবো আর আসবো, ওই জন্য আমরা এখানেই ওয়েট করছি, তাই না? বাট স্কুলের ভেতরে অ্যালাউ করবে না এখন, অনলি বেবিসটাই আর কি যাবে ভেতরে। তো ঠিক আছে চলো, তোমাদেরকে দেখাবার মতো নিয়ে নিয়েছি, ডান ডান। আরে মেয়েকে প্রথমবার এত সুন্দর সাজালাম, মানে কি ভালো লাগছে। এর আগে আমি অনেকবার সেজেছি সিনেম্যাটিক ভিডিও করার জন্য বা মা দুর্গা সেজেছি, বাট মেয়েকে আজকে একেবারে মা গঙ্গা মা সরস্বতী লাগছে দেখতে, তাই না? চলো তাহলে আমরা এখানে 1 ঘন্টা এখন মশা মাছি না, মশা মাছিও তো নেই গাড়িতে, মারবো কি করে, খিদে পেয়েছে বিবেক।
খাবো কিছু।
চলো হেঁটে খেয়ে আসি, গাড়ি আর সরিও না, গাড়ি জায়গা পাবো না।
চলো। হ্যাঁ তো গাড়িটা দাঁড় করি, গাড়িটা ভালো করে দাঁড় করে দাঁড়ো পেছনে।
তো বেরিয়ে পড়লাম একটুখানি কিছু একটু পেট পূজার ইন্তজাম করতে, তাই তো?
হ্যাঁ ব্রেকফাস্ট আমাদের কাছে এখন টাইম আছে 1 ঘন্টা, 1 ঘন্টা 45 মিনিটস আছে।
নাস্তা পানি। হ্যাঁ চলো দেখি কি পাওয়া যায়। এই যে পেয়ে গেছি। তা আমরা এখন খাবো এক প্লেট ছোলে কুলচে, এক প্লেট আলু পরাঠা।
এখন তো নিয়ে নেবো না, বাবুর ক্যান্টিন আছে
ওইদিকে চলো, ওইদিকে, এইদিকে অনেকটা ঘোরা হয়ে যাবে। তা আমরা নিয়ে নিয়েছি ফ্রেন্ডস এক প্লেট ছোলে কুলচে, এক প্লেট আলুর পরোটা, তাই তো?
और दो चिप्स और एक पानी का बॉटल।
চলো এবার আমরা পিকনিক বানাই, ওদের প্রোগ্রাম আর আমাদের ছোটখাটো পিকনিক, তাই তো?
হ্যাঁ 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 ফার্স্ট ক্লাস।
ছোলে বেরিয়ে গেছে, কুলচে বেরিয়ে গেল, কুলচের পর পরাঠা খাবো, ঠিক আছে? কুলচেটা না ঠান্ডা হয়ে গেলে ভালো হবে না, কথা বলতে পারছি না, জিভে জল চলে। এই কুলচের কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর আছে।
গরম গরম। হ্যাঁ হুম।
খাওয়া দাওয়া কমপ্লিট ফ্রেন্ডস, চলো 10:15 অবধি সিট নিয়ে নিতে হবে। যাই এবারে ভেতরে ঢুকি।
परंतु ब्रह्मा जी प्रसन्न न हुए। तब राजा भागीरथ ने ब्रह्मा जी की घोर तपस्या करके उन्हें प्रसन्न किया और ब्रह्मा जी ने उन्हें दर्शन दिए और गंगा जी के वेग को संभालने के लिए महादेव की आराधना करने का सुझाव दिया। राजा भागीरथ ने तब भगवान शिव की आराधना की, जिसके परिणाम स्वरूप स्वयं भगवान शिव ने मां गंगा के वेग को अपनी जटाओं में संभाला और पृथ्वी पर उनका मार्ग प्रशस्त किया।
না ঠিক আছে, আমি সাইডে করে দেবো।
তোমার মুখটা মুখে রাখো, সাইডে রাখো।
কমপ্লিট। কিরকম লাগলো?
দারুণ দারুণ।
আমার কান্না পাচ্ছে।
চম্পক এরকম করে দেখছে আমাদের কোথায় আছে।
ভেতর থেকে কেমন না একটা যেন গর্ববোধ হচ্ছে, আর কেমন জানি কান্না কান্না পাচ্ছে। মানে কি বলবো ফ্রেন্ডস, মানে জানি না, আমি হয়তো একটু বেশি ইমোশনাল।
আমার বাবুকে স্টেজে দেখে কি যে ভালো লাগছে। দেখো সামনে থেকে দেখার ভিডিওতে তুলে ধরা দুটোর মধ্যে হিউজ ডিফারেন্স আছে। আর ভিডিও বানাতে যা অসুবিধা হচ্ছে, because সবারই বাচ্চা যেরকম আমাদের কাছে আমাদের মেয়ে সেরকমই সবার কাছে, বলতে পারবো না, সবাই এক্সাইটেড আছে, সবাই পেছনে সামনে সবাই চারিদিকে ক্যামেরা তুলছে, বেশি ফোনটা তুললে পেছনের অসুবিধা হচ্ছে।
সবার আর কাউকে তুমি কেন কিছু বলতে পারবে না, সবাই এক্সাইটেড আছে না।
তাও তো আমরা সামনে বসেছিলাম, যারা পেছনে বসেছে ওরা লাস্টে বাধ্য হয়ে পুরো সামনে চলে এসেছে দাঁড়াতে। তো <clears throat> যাই হোক, বাবু খুব সুন্দর করেছে। তবে আমরা তো ফ্রেন্ডস এত প্রপার ভাবে নিতে পারিনি, দেখি স্কুল তো পুরো প্রপার আলাদা করে ভিডিও তো হচ্ছেই, তো ওখান থেকে ডাউনলোড করে চম্পকের পুরো ডান্সটা ডাউনলোড করে নিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ,
তো দারুণ লেগেছে। শুধু আমার মেয়ের কেন বলবো, প্রতিটি বেবিসরাই খুব সুন্দরভাবে করেছে, খুব সুন্দরভাবে করেছে।
খুব সুন্দর করেছে।
তো এখন আমরা গাড়িতে ওয়েট করছি ফ্রেন্ডস, মোটামুটি 11:45 বাজছে, 12:30টার সময় মেয়েদেরকে আমরা নিয়ে নেবো। আজকে আর বাসে আর কি বাসের পাঠাবো না, because আমাদের এখান থেকে যেতে হবে পাসপোর্ট অফিস, হাজিরি দিতে হবে।
হ্যাঁ, হাজিরি দিতে হবে আজকে পাসপোর্ট অফিসে।
তো প্রথমে আমার আর স্যারের হচ্ছে, তারপরে বাবুদের হবে। তা হাজিরি দেওয়ার ডেট আজকে আমাদের, তাই জন্য মেয়েদেরকে নিয়েই নেবো। তা নিয়ে তারপরে এখান থেকে সিধা ওইখানে। তা আজ আমরা সারাদিন বাইরে বাইরে ঘুরলাম। বর বলেছে আজকে লাঞ্চটা বাইরেই হবে, তা মেয়েদেরকে নিয়ে নি, তারপর
হ্যাঁ হ্যাঁ, একদম বাইরে ফার্স্ট ক্লাস। বাবুদের নিয়ে আমাদের কাজ হওয়ার পরে আরামসে লাঞ্চ করে নেবো 2:30-3টার সময় ফার্স্ট ক্লাস।
আজকে ব্রেকফাস্টটাও দারুণ হয়েছে।
হ্যাঁ,
তো চলো, তোমরা আশা করি Enjoy করলে বাবুদের ভিডিওটা, তোমাদের সাথে অলরেডি শেয়ার করলাম। তো চলো সাথে থাকো, এবার বাবুদেরকে নিয়ে নি, তারপর আবার আসছি। মামা কি বলছে সবাই?
সবাই বলছিল নজর না লাগে, কিতনি প্যারি হ্যায়।
হ্যাঁ ম্যামরা বলছিল।
ম্যামও বলেছিল, ছোট বলছিল স্বয়ং গঙ্গা মা পৃথিবী পর আ গই।
কেমন লাগলো বেটা প্রোগ্রাম করে?
দারুণ।
আমাদেরও দারুণ লেগেছে।
মা জানো, সাইড থেকে যখন আমি পর্দা থেকে যাচ্ছিলাম বাই বাই করতে, তখন একজন আমাকে এমন করছে গঙ্গা।
আর তুমি ড্যাডকে দেখতে পেয়েছিলে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কোথায় ছিলে?
আর আমাকে? হ্যাঁ, ড্যাড সামনে গিয়ে ভিডিওটা বানাচ্ছিল। তো পৌঁছে গেছি আমরা পাসপোর্ট অফিস। চলো টাইমেই আছি, 1:45 আমাদের টাইম, 1:42 একদম পৌঁছে গেছি। গাড়িটা পার্ক করে ভেতরে ঢুকে যাই। চলো কাজ সেরে আবার আসছি।
আরে আরে আরে,
কমপ্লিট। বাবা রে বাবা, মানে পাসপোর্ট বানাতে গেছিলাম কি পরীক্ষা দিতে গেছিলাম বোঝা মুশকিল।
পরীক্ষা ইজি হয়, পাসপোর্টটা টাফ,
এখানটায় লাগছে,
কত মানে থাকে ঘুরে ঘুরে।
কিন্তু ভালো। এই একটা ডকুমেন্ট হওয়ার পরে না একদম সিকিউর, যে কোনো ডকুমেন্ট হয়ে যায় এটার বেসিসে।
এরপর মেয়েদের, মা উঠিও না, ওটা লেগে যাবে কিন্তু, টানাটানি করো না, ও নেলস গুলো যেন অস্থির হয়ে যাচ্ছে। তা আমার দুই মেয়ে কিন্তু ফ্রেন্ডস ঘরে যতই আমাদেরকে বদমাশি, মানে আমাদেরকে বদমাশি মানে ইরিটেট করুক, ওরা দুজন মিলে ঝামেলা করুক, ঠিক আছে, বাইরে কিন্তু ভীষণ গুডগাল হয়ে থাকে।
লাল হয়ে গেছে এখানটা।
এতক্ষণ ধরে আমার বাবান ছোনা আর আমার ওই যে ওইটা পাপান ছোনা, দুজন মিলে এত লক্ষ্মী মেয়ে হয়ে বসেছিল না ফ্রেন্ডস। আমি আরো সব বাচ্চাদেরকে দেখছি কেঁদে যাচ্ছে, চিল্লিয়ে যাচ্ছে, বাট আমার এই মেয়ে দুটো সত্যি ভগবানের আশীর্বাদ, আমার এই মেয়ে দুটো।
মামা লোলো, মামা লোলো, মামা লোলো।
চলো চলো ঘরে গিয়ে গরম জলে ডিপ করে ওটা উঠিয়ে দেবো মা। ও প্রথমবার দেখি না, একটু নেলস গুলোকে দেখি না।
ওই হাতটাই সবচেয়ে লাগে।
ক্যাট, পুষি ক্যাট।
খুশি খ্যাত থেকেও খতরনাক।
তো চলো এবারে গাড়িতে বসে সিধা যাচ্ছি প্যাসিফিকে।
গাড়িটা
বললাম চলো, বর বলছে না প্যাসিফিকে যাবো না, যাবো গিয়ে কোথায়?
বিকানের প্যাসিফিকে আবার ভিতরে পার্কিং অনেক ঝামেলা।
বিকানের। ঝামেলা আছে, বিকানেরে ওপেনে পার্কিং আছে। চলো এবার লাঞ্চ করি, পেট পূজা একেবারে। বিকানের ওয়ালার ঠিক পাশেই আছে ফ্রেন্ডস হোম সেন্টার। তো এখানে কিন্তু নানা রকমের সব ভ্যারাইটি ঘরের জিনিস পাওয়া যায়, যেগুলো আসবো পরে নিতে। তো চলো এবারে ভেতরে যাওয়া যায়।
ভালো লাগে তোমাকে কাছাকাছি পেলে, ভালোবাসি তুমি
তো চলে এসছে আমার ফুলকো ফুলকো ছোলে ভাটুরে। তুমি উপরে কি করতে গেছিলে?
ফার্স্ট ক্লাস। আমি ওই উপরে জানি, দিতে গেলাম, ওয়েটার আসছে, দিয়ে দেবে।
আচ্ছা,
এলে। অন্য তখন চোখের ধরন অন্য রকম, পায়ের চলন।
তুমি আশেপাশে ছায়া হয়ে মায়ায় জড়ালে, তুমি এক নিমেষে ভালোবেসে আমায় বাঁচালে, তুমি একলা রাতে একটা চিঠি আমায় পাঠালে।
ভালো লাগে তোমাকে।
সেই বিকেলে কথা বলেছি, এখন টাইম হচ্ছে রাত্রিবেলা প্রায় 9:30, 9:20 বাজছে। তা ফ্রেন্ডস আসার পরে মামামের মেকআপটা উঠাতে উঠাতে অনেকটা টাইম লেগে গেছে। ওর সেই চুলে পুরো ক্রিম্পিং করা ছিল, ওগুলো ঠিক করা, আর্টিফিশিয়াল যে নেলসগুলো লাগিয়েছিলাম, আমি আবার আলাদা করে গ্লু এনেছিলাম যেটা কিনা একদম উঠে যাবে না। তা সেই গ্লুটা দেখছি বেশ ভালোই লং লাস্টিং আর কি। তো মানে মেয়ের হাত গরম জলে ডুবিয়ে ডুবিয়ে ওই আমার ঘরে যে নেল এক্সটেনশন করতে ম্যামটা এসেছিলো, সেই ম্যাম আমাকে দিয়ে গিয়েছিল কাঠি, মানে কীরকমভাবে আর কি ওপেন করতে হয় নেলস সেটাও আমাকে দেখিয়ে গিয়েছিল। তো ওনার কথা শুনে মানে ওই ডাইরেকশানে আর কি মামামের নেলসগুলো সব উঠালাম, because O uncomfortable feel করছিল। তারপর ওর ক্রিম্পিং করা ছিল, চুলটা পুরো খুললাম, ওকে ফেস ওয়াশ করালাম, ওকে মানে জাস্ট ক্লিন করে দিলাম আর কি পুরো প্রপার, কারণ ও ইরিটেট ফিল করছিল। তা কান্ড করেছে আর কি। আমি বলেছি, আমি বলিনি ওকে, মনে মনে ভেবেছিলাম যে মেয়ের প্রোগ্রাম হয়ে যাক, মেকআপটা তো থাকবেই, ড্রেসটা অন্য হলেও তারপর নয় দু চারটে রিলস বানাবো, কারণ যাওয়ার সময় গাড়িতে হড়বড়িয়ে একটাই হয়েছে, তার বেশি হয়নি। ও বাবা, ওনারা বন্ধু বান্ধবী মিলে পাকামি মেরে স্কুলেই ওয়াইপস দিয়ে পরে মেকআপ তুলতে গিয়েছে, অর্ধেক মেকআপ তুলে দিয়েছিল। আর থাকে রিলস তখন পরে হবে। তা যাই হোক, ওই বিকেলবেলা এসে নিয়ে ওকে প্রথমে টিপটপ করে পরে তারপরে ওই যে ফ্রেন্ড শুয়েছি সন্ধ্যা দিয়ে, গোপালের সেবা দিয়ে পরে ওই যে বিছানায় শুয়েছি, উফ এই জাস্ট উঠলাম। রাত্রে খাওয়া দাওয়ার তো কোনো সিনই নেই, পেট একেবারে ফুলের ঢাক হয়ে আছে। হ্যাঁ জানি আজকে অনেকটা আনহেলদি খাবার খাওয়া হয়ে গেছে, তাই নিজেকে নিজেকে প্রমিস করেছি কাল থেকে এখন কিছুদিন বাইরের নো খাবার। মানে আমি স্পেশালি, আমি যদি বাইরের খাবার না ভাবি বাড়ির কেউ খাবে না, because আমি রান্না করে ফেলবো, তো ঘরের রান্নাই সবাই খাবে। তো বরকেও বললাম, বর বলছে হ্যাঁ। তো ঠিক আছে চলো ফ্রেন্ডস, এই ব্লগটা বিকেলে এন্ড করা ছিল, সে আর হয়নি, তো এখন করে দিচ্ছি। তো আজকের ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটাকে প্লিজ সাপোর্ট করো। কাল দেখা হচ্ছে একটা নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all. আর হ্যাঁ, আজকে আমি সকাল থেকে এতটাই বিজি ছিলাম আর তার সাথে থকেছিলাম যে আজ আমার ব্লগটা আলটিমেটলি স্কিপ হয়েই গেল, মানে পুরো ফাইনাল এডিট হওয়ার পরও। ঠিক আছে, কালকে পেয়ে যাবে, মানে পেয়ে গেছো অলরেডি, তারপরেই ব্লগটা দেখছো। তা চলো, good night, love you all, tata.